আজকে আমি আর সাজিদ কিন্তু চলে এসে পড়লাম সোনারগাঁ টিপুরদি, সাথে ছিল আমাদের এলাকার রমজান। আজকে আমাদের টিমের স্কোয়াডটা কিন্তু ছিল দেখার মতো, দুই টিমে কিন্তু অনেক সুন্দর খেলা হয়েছিল। যদিও আজকে প্রথম রাউন্ড জিততে পারলে কিন্তু সেকেন্ড রাউন্ডে চলে যাব। আজকের ভিডিওতে আমাদের দুইটা লাকের কথা বলবো, একটা হচ্ছে গুড লাক, একটা হচ্ছে ব্যাড লাক। তো আমাদের গুড লাক আর ব্যাড লাক শুনতে কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সোনারগাঁর খেলাটা সম্পর্কে আপনারা সবকিছু জানতে পারবেন। তো কেমন ছিল আজকে সোনারগাঁর খেলা সব থাকছে এই ভিডিওর ভিতরে। তো চলেন আজকের ব্লগটা শুরু করে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।
¿Y qué fue? No hiciste nada.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। দেখতে দেখতে কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আজকে আবার। গাইজ আজকে আমি আর সাজিদ কিন্তু খেপ খেলতে চলে যাচ্ছি সোনারগাঁ টিপুরদিতে, যেখানে প্রথম রাউন্ডের প্রথম খেলা জিততে পারলে সেকেন্ড রাউন্ডে চলে যাবো আমরা। যেহেতু ওনার একটা স্ট্রাইকার চাইছে তার কারণে কিন্তু আমি সাজিদকে নিয়ে নিচ্ছি। আর আপনারা সবাই তো জানেন যে আমি কোন পজিশনে খেলি। হ্যাঁ, আমি অবশ্যই গোলকিপার হয়ে খেলি। আজকে কিন্তু আমাদের সাথে ক্যামেরাম্যান আসিফ, মিনাজ আর আমাদের ভাইগনে চলে যাচ্ছে। পুরান দুটো ক্যামেরাম্যান কিন্তু চলে যাচ্ছে আজকে আমাদের সাথে। যেহেতু পুরান ক্যামেরাম্যান যাচ্ছে সেহেতু কিন্তু একটা শটও মিস হবে না, কারণ ওরা ভালো ক্যামেরা ধরতে পারে। গাইজ দেখতে দেখতে কিন্তু আমরা ত্রিপুরদি মাঠে চলে এসে পড়ছি। এই যে আমাকে রিসিভ করতে ওনারা চলে এসে পড়ছে সবাই। সত্যি বলতে ওনাদের ব্যবহার, ওনাদের আপ্যায়ন অনেক পরিমাণ ভালো। আর সোনারগাঁর মানুষ কিন্তু এমনিতে ভালো, কারণ এর আগে কিন্তু আমরা একটা ফাইনাল ম্যাচ জয় করে আসছি, তাই তাদের ভালোবাসাটা কিন্তু তখনই দেখছিলাম যে কত পরিমাণ ভালোবাসা তারা। তাই চোখ বন্ধ করে কিন্তু চলে এসে পড়ছে সোনারগাঁ ম্যাচ খেলতে। যদিও এটা কিন্তু নতুন পার্টি, এই পার্টির সাথে জীবনের প্রথম খেলতেছে আজকে। তো খেলার টাইম কিন্তু মোটামুটি ঘনিয়ে আসছে, অপোনেন্ট টিমও নাকি চলে এসে পড়ছে, তার কারণে কিন্তু আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। একটু পরে খেলা শুরু হয়ে যাবে, রেফারি লাইসম্যান সবাই কিন্তু চলে এসে পড়ছে। আজকে আমার ভিডিওতে ফুটবল পাগলা ফ্যানদের দেখতে চাই। যারা ফুটবল পাগলা ফ্যান তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে লাভ you football লিখে। গাইজ আজকে যে আমাদের টিমে স্কোয়াডটা দেখতেছে, এই স্কোয়াডটা কিন্তু দেখার মতো সুন্দর। যদিও কথায় বললে বিশ্বাস করবে না, কারণ খেলা দেখলে বুঝতে পারবে। কারণ এই খেলার ভিতরে আপনারা সবাই দেখতে পারবেন পাসিং, শট, গোলকিপার সেভ সব থাকবে এই খেলার ভিতরে, যা আপনারা দেখেও আনন্দ পাবেন। তাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখন কিন্তু দেখতে দেখতে আমরা মাঠের ভিতরে নেমে ফেলছি, সাথে কিন্তু টিম ম্যানেজার আর টিম মিটিং করে ফেলতেছে আমরা সবাই একত্রে। কে কোন পজিশনে খেলবে একে অপরের সাথে বন্ডিং মিলিয়ে নিচ্ছে। এই যে এখন যে স্কোয়াডটা দেখতেছেন এই স্কোয়াডটাই কিন্তু খেলতে নামবো আমরা। বলতে না বলতে কিন্তু খেলার মাঠে নেমে ফেললাম। এখনই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমিও গোলকিপার হয়ে প্রস্তুত হয়ে গেলাম, অপোনেন্ট টিমও কিন্তু প্রস্তুত হয়ে গেল। এখনই খেলা শুরু হয়ে গেছে। তো চলেন খেলাগুলো আমরা দেখে আসি। খেলার ফার্স্ট আউটে কিন্তু গোল হতে নিয়েছিল, কিন্তু একটুর জন্য হলো না। একটু পরে কিন্তু আরেকটা শট মেরে দিল, কিন্তু একটু উপর দিয়ে গেছে এটা। টানা তিনটা চান্স পেয়েছে কিন্তু কাজে লাগাইতে পারে নাই ভাই, চেষ্টা করছিল সাজিদ।
রকেট রকেট আগে আধা ঘন্টা ছাড়া রিল্যাক্স থাকতে হবে, তারপরে খেলতে হবে। খেলতে দেখো কি খেলে নিয়ম কত করে।
ভাই রমজানের শটটা দেখেন একেবারে নিখুঁত ভাবে গেছিল। আর আমাদের টিমের ডিফেন্ডারটা কিন্তু অনেক ভালো খেলছে, যার কারণে কিন্তু আমার কাছে বলই আসেনি তেমন।
সাজিদের শটটা কিন্তু দেখার মতো সুন্দর ছিল, একটুর জন্য গোলটা হলো না। অপোনেন্ট টিমের গোলকিপার কিন্তু এখানে একটা সেরা একটা সেভ দেয়, একটুর জন্য কিন্তু গোলটা হলো না। অপোনেন্ট টিম কিন্তু সুন্দর একটা চান্স পায়, কিন্তু কাজে লাগাতে পারেনি। যদিও আমি বারের ভিতরে ফুললি অ্যালার্ট ছিলাম, যা আপনারা দেখতেই পারছেন। তো দেখতে দেখতে কিন্তু খেলার অর্ধেক শেষ হয়ে গেল আর হাফ টাইম হয়ে গেল। স্কোর কিন্তু এখনো শূন্য শূন্য। হাফ টাইমের আগের খেলাগুলো আপনার কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা, কারণ আজকে আপনারা যত পরিমাণ কমেন্ট করবেন সবার রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আর আপনাদের টিমে যদি খেলাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। টিকটকের বাইরের ভিতরে কিন্তু নাম্বারটা আছে, সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আমার। তো দেখতে দেখতে কিন্তু আমরা এখন নেমে যাবো, অবশেষে নেমেও গেলাম আমরা। তো হাফ টাইমের পরে খেলাগুলো আমরা দেখে আসি এক নজর। অপর টিমের ডিফেন্ডার কিন্তু এখানে ফাউল করে ফেলে, কিন্তু ফাউল দেয়নি রেফারি। পরবর্তীতে আমার কাছে বলটা আসার বলটা কিন্তু আমি সেভ দিয়ে ফেলি।
কি করলো? না কেউ নাই, কেউ নাই।
অপোনেন্ট টিমের গোলকিপার কিন্তু অনেকগুলো বল সেভ দিয়ে ফেলছে, যেগুলো দেখতেই পারছেন। দেখেন স্পষ্ট একটা হ্যান্ডবল বোঝা যাচ্ছে, কিন্তু রেফারি এটাও হ্যান্ডবল দেয়নি। অবশেষে আরেকটা বল আসা পরে সেটাও কিন্তু আমি সেভ দিয়ে ফেলি।
আজকে যা খেলছে অপোনেন্ট টিমের গোলকিপারটাই খেলছে, কতগুলো বল যে সেভ করেছে সেটা গণার বাইরে। তো দেখতে দেখতে কিন্তু খেলা শেষ হয়ে যায় আর খেলা চলে যায় হচ্ছে ট্রাইব্রেকারের ভিতরে। ফার্স্ট শট মারতে যাচ্ছে আমাদের সাজিদ। সাজিদের বল যে সহজে মিস হয় না, এটাই তার প্রমাণ। অপোনেন্ট টিমের ফার্স্ট পেনাল্টি শট মারতে যাচ্ছে, প্রথমটাই মিস। এখন আমাদের টিম থেকে দ্বিতীয় শট মারতে যাচ্ছে রমজান। রমজানেরটা কিন্তু মিস হয়ে গেছে। অপোনেন্ট টিম কিন্তু দ্বিতীয় শট মারতে যাচ্ছে আর দ্বিতীয়টাই গোল দিয়ে ফেলছে। আমাদের টিম থেকে তৃতীয় শট মারতে যাচ্ছে, তৃতীয়টা কিন্তু মিস। অপোনেন্ট টিম এখন তৃতীয়টা মারতে যাচ্ছে, এটাও কিন্তু মিস হয়ে গেছে। আমাদের চতুর্থ নম্বর শটটা আমি মারতে যাচ্ছি, কিন্তু আমারটা একেবারে গিয়ে বারে লাগছে ভাই। চতুর্থ নম্বর শট মারতে যাচ্ছে অপোনেন্ট টিমের একজন। আমাদের পঞ্চম নম্বর শট লাস্ট শটেই কিন্তু গোল দিয়ে ফেললাম, মোটামুটি দুটা গোল হয়ে গেল। অপোনেন্ট টিমের লাস্ট শট মিস হয়ে গেলে কিন্তু ম্যাচটা জিতে ফেলবো আমরা। তো এইভাবে আজকের খেলাটা আমরা জয় করে আসি। সোনারগাঁ ত্রিপুরদির মানুষের ভালোবাসা ছিল ভরপুর লেভেলের, যা এক কথা ভুলতে পারবো না। আচ্ছা গাইজ, গুড নিউজ তো দেখলেনই যে আমরা আজকের ম্যাচটা জয় করে ফেলি কিভাবে। তো এখন আপনাদেরকে ব্যাড নিউজটা দিই। আর ব্যাড নিউজটা হচ্ছে, এত সুন্দর সেট খেলতেছিলাম আমরা, কিন্তু টিম ম্যানেজার নাকি টিমটা বিক্রি করে ফেলে। এখন বলেন ভাই, কান্না খারাপ লাগে। অনেকে বলে যে ভাই সোনারগাঁ ত্রিপুরদি খেলতে আসেন না কেন? ভাই টিমই তো বিক্রি করে ফেলছে, কিভাবে আসবো বলেন আপনারা। যাই হোক, হয়তো কপালে ছিল এটা, তার কারণে এটা হলো। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে কোনো এক মাঠের ভিতরে। আবারও বলতেছে, খেলা শেষ হওয়ার পর এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ ভাই আপনাদেরকে। আমি আসবো আবারও সোনারগাঁতে খেলবো ইনশাল্লাহ আপনাদের মাঝে হয়ে। দেখা হবে আবার একশো বিশ নম্বর ব্লগের ভিতরে। সবাই কিন্তু অপেক্ষায় থাকবেন। আর সবাই কিন্তু এই ভিডিও শেষে লাভ you football লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের জন্য এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।